এই যে খেজুরের রস বানায় রাখছে, সেই খেজুরের রসগুলো দেখেন এই যে গুড়ের ভিতরে আমাদের পিঠের ভিতরে কেমনে ঢেলে দিতেছে। দেখছেন কত সুন্দর খেজুরের
খান খান খান।
টাকা থোটা নুন দেওয়া হয়েছে না,
খেজুরের গুড়ের পিঠের মজা আলাদা। দেখেন কালারটা কি সুন্দর হয়ে যাইতেছে।
আমি একটু দিয়ে নেব।
হয়েছে না?
আমি তো নুন দেয় না, নুন না দিলে স্বাদ না।
হয়েছে না?
সবটুকু দিচ্ছেন নাকি? দেখি
না,
ওই যে দেখেন
আর কুসুম আবার
কি গরম বেশি এই করা লাগবো না।
গরম হইলে নিয়ে আসেন, তাহলে নিয়ে আসেন, আবার পুইরা যাবেন। গরম হয়ে গেছে।
রজনা কি করো,
পিঠা বানাইতেছি,
কি পিঠে বানাও?
সাজের চিতই পিঠে।
এই দেখেন রজনা আজকে বানাইতেছে সাজের স্মৃতি পিঠে। রজনার সাথে কি হাঁসের মাংস রান্না করবে না আজ?
সময় পাই নাই, হাঁস জব করবে
তাই কি দেখাম?
আজকে। এই যে দুধ দিয়ে খাইবে, দুধের এই যে ভিজাই রাখছি
ও আজকে তাহলে এই হাঁস যাব করবে না, চিতে বেটা আর হাঁসের মাংস ছাড়া কি স্বাদ লাগে?
না, ওই দেখো দুধে ভিজাইছি।
এই দেখেন এই যে আজকে হলো ভিজে পিঠে খাইবো, শীতের শেষ, সেজন্য আজকে আর হাঁস যাব করে নাই। দিকে এই যে আটাগুলো গোলাই নিছে, আজকে অনেক পিঠে বানাই বুঝতে, আর এক গাবলা মা ওইদিকে গোলাই দিচ্ছে আটা।
দাও
দিয়ে দেন এটা
তাতে এই যে দেখেন খেজুরের
দেখো দিস না কেমন।
সবাই দিয়ে না, দেখে দেওয়া যাবে না, ওই সে দেখে দেওয়া যাবে না,
গুড়,
দাও, থুই।
খেজুরের গুড়ে কি একটা ঘ্রাণ আসতেছে অসাধারণ। কিরোজনা পিঠা উঠা উপায় হয়ে গেছে না?
ওই সামনে তো
তেমনি ঠিক পাবে কেমনি? ওই সামনেই।
উঠতে ধোয়া উঠবো।
ও তাহলে তো দারুণ বুদ্ধি। আর ভাবতেছি হয়ে গেছে, একদিকে ঘামে গেছাও
আমরা গোসলই করিনি।
বললে আমি বানাই, তুমি গোসল করে আসি।
ওই খান সবাই পিঠা নিয়ে,
তো ওই যে আমাদের ডাইকে দিস আগে এসে তেনা দিয়ে।
অন্তত যাতে নাকি হাওয়া না যায়, বাইরের বাতাস না ঢুকতে পারে।
এই যে দেখেন রোজন এখন উঠাই নিতেছে। এই দেখেন কি সুন্দর ফুলকা ফুলকা চিতি পিঠে, এগুলো একটা একটা করে উঠাইতেছে। আর ওই যে খেজুরে গুড় আর দুধ দিয়ে বানাইছে হলো ভিজে। আজকে আমাদের কিন্তু কোনো পানি ছাড়া, শুধু আজকে দুধ রাখা হয়েছে এগারো কেজি, এগারো কেজি দুধ দিয়ে আজকে আমাদের পিঠা বানাইতেছে। দেখেন উঠে উঠিয়ে এই ভিজাই দিতেছে, মানে গরম গরম তো উঠাই ভিজাইলে আর কি ভিজে ভালো, তাই না রোজনা? সেজন্যই দেখেন এই যে উঠানের সাথে এই যে দেখেন এই যে এমনি করে দিয়ে ভিজাইতেছে।
চালটা চলে বেশি সময় না।
ওই।
ওটাই।